মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, এমপি মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়গুলো আপনারা সকলে জেনে থাকবেন, কিন্তু তাকে গ্রেপ্তার করার পর তাকে যতই জিজ্ঞাসাবাদ করেছে ততই তার থেকে নতুন নতুন কিছু তথ্য পাচ্ছে, এমনকি সেই তথ্যগুলো সে প্রকাশ করছে। প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে এই এমপি মমতাজ যত অপকর্ম করেছে, যত সেই মানুষদেরকে হয়রানি করেছে, এমনকি মানুষদেরকে নির্যাতন করেছে, এক এক করে তার সমস্ত বর্ণনা কিন্তু ইতিমধ্যে সে নিজেই মিডিয়ার সামনে প্রকাশ করছেন। অপরদিকে সে এমপি মমতাজের আরও ভয়াবহ পরিস্থিতি বর্তমান, তাকে রিমান্ডে নিয়ে তার থেকে যে তথ্যগুলো প্রকাশ পেয়েছে তার মধ্যে এখন সে নতুন করে আবারও তাকে আদালতে তোলা হচ্ছে। সে মানিকগঞ্জের আদালতে এমনও হতে পারে তার অবস্থা আরো করুণ হতে পারে, এমনকি সে আইনের নিয়ম থেকে কোনোভাবে বাঁচতে পারবে না। নতুন করে কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরবো সে এমপি মমতাজ সম্পর্কে। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে পৃথক দুই হত্যা মামলায় ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আদালত থেকে নামার সময় মমতাজকে বহনকারী প্রিজন ভ্যান লক্ষ্য করে ডিম ও জুতা নিক্ষেপ করেন উপস্থিত জনতা। বৃহস্পতিবার সকাল ৮:৩০টায় কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে পুলিশের প্রিজন ভ্যানে মমতাজকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। এ সময় আদালত চত্বরে বিএনপিপন্থী আইনজীবী ও দলীয় নেতাকর্মী মমতাজের ফাঁসি দাবি করে বিক্ষোভ করেন।
বাদীপক্ষের আইনজীবী ছিলেন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আজাদ হোসেন খান। তবে মমতাজ বেগমের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না বলে মানিকগঞ্জ কোর্ট আদালতের ওসি আবুল খায়ের নিশ্চিত করেছেন। ওসি আবুল খায়ের জানান, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১ বিচারক মোহাম্মদ আব্দুন নূর আদালতে মামলার তদন্তকারী কর্মকর্তা ৭ দিনের রিমান্ড আবেদন করলে তিনি ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩ এর বিচারক আইবি আক্তারের আদালতে মমতাজ বেগমের শুনানি শেষে মামলার তদন্ত কর্মকর্তা ৭ দিনের রিমান্ড আবেদন করলে তিনি ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ওসি আরও জানান, ২০১৩ সালে সিংগাইর উপজেলার গোবিন্দল এলাকায় হরতালের সমর্থনে মিছিলে পুলিশের গুলিতে ৪ জন নিহত হয়। এই ঘটনায় মমতাজ বেগমকে প্রধান আসামি করে গত ২৫ অক্টোবর উপজেলার গোবিন্দল গ্রামের মোহাম্মদ মজনু মোল্লা বাদী হয়ে সিংগাইর থানায় একটি হত্যা মামলা করেন। এরপর তার নির্বাচনী এলাকা হরিরামপুর থানায় হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে আরেকটি মামলা রয়েছে। গত বছর ২৯ অক্টোবর হরিরামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে শুধু এমপি মমতাজ নয়, যারাই ছিল এমপি মন্ত্রী আওয়ামী লীগের পক্ষ থেকে, তারা কেউ কারো থেকে কম নয়। দুর্নীতির শীর্ষ পর্যায়ে দুর্নীতি করেছে, এমনকি মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে। তার মধ্যে অন্যতম ছিল সেই মমতাজ। এমনকি আওয়ামী লীগের প্রত্যেকটি এমপি মন্ত্রী এ কাজে করেছে, যার কারণে ১৬ বছর তারা ক্ষমতা থাকার পর, দেশ শাসন করার পর দেশ থেকে তারা বিদায় নিতে বাধ্য হচ্ছে, দেশ ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে। এমন একটি পরিস্থিতি হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামল। এমনকি যেই দলটি ছিল ১৬ বছর ক্ষমতাধর দল, যার কথায় মানুষ উঠত বসত এবং যার কথায় একজন মানুষের প্রাণ যেত, এমন একটি পরিস্থিতিতে এখন সেই দলটি নিশ্চিহ্ন হচ্ছে বাংলাদেশ থেকে, এমনকি একেবারে চিরতরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগ দল। যারাই নির্যাতন করবে, যারাই মানুষের উপর জুলুম নির্যাতন করবে, তাদের শেষ পরিণতি এমনই হবে। এই আওয়ামী লীগ দল থেকে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের শিক্ষা নেওয়া অতি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, সে বিষয়ে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।